কড়াইয়ে ক্যালেন্ডারের টুকরো দিলে কি ঘটতে পারে, তেলের সঙ্গে হলুদ গুঁড়ো মিক্স করলে কি কাজে লাগতে পারে, পুরনো কাপড় ফেলার আগে সেই কাপড়ের আমরা একটা প্রয়োজনীয় জিনিস তৈরি করে নেব, সেটি কি তৈরি করব, এইসব বিভিন্ন ধরনের কিচেন ট্রিক্স পেতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। প্রথম ট্রিকটি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আমি একটা রসুন ছিলে নিচ্ছি। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পদ্ধতিতে রসুন ছিলে থাকি, কিন্তু খুব বেশি যখন তাড়াহুড়ো করি তখন নখ দিয়ে রসুনটা ছিলে ফেলি। এইভাবে চাকুর সাহায্যে কেটে, যতই চাকুর সাহায্যে কাটি না কেন আমরা নখ লাগিয়ে বসি, আর এইভাবে নখ দিয়ে যখন ছিলতে যাই তখন সবশেষে কি হয়, নখে আমাদের ব্যথা করতে শুরু করে, আর এই ব্যথা কিন্তু অনেকক্ষণ ধরেই থাকে। আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে নখ দিয়েও যদি রসুন ছিলে নাও, কিন্তু রসুন ছিলার পর নখে যে ব্যথা হয় সেই ব্যথাটা নিমেষেই ভালো হয়ে যাবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, এ বাটিতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর প্রয়োজনে পড়বে একটা ছোট্ট চামচা। এই চামচাটা গ্যাসের ওভেনে কিন্তু আমি গরম করে নেব। তো চলো গ্যাসে আমি এটা গরম করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। চামচটা গ্যাসে এবার আমি খুব উল্টে পাল্টে একটু ভালো করে গরম করে নিলাম। খুব বেশি গরম করতে হবে না, একটু মাঝারি গরম করলেই হবে। গরম করা হয়ে গেছে। এবার কি করতে হবে, এই গরম চামচটা নিয়ে গিয়ে সেই সর্ষের তেলে ডুবিয়ে দেব। আর এই চামচের গায়ে যে তেলটা লাগবে সেই তেলটাই এখন আমাকে নিজের হাতের যেখানে ব্যথা আছে নখের গোড়ায় সেই জায়গাতে লাগাতে হবে একটু একটু করে। যেহেতু চামচটা গরম রয়েছে তাই বেশিক্ষণ লাগিয়ে রাখতে পারি না, একটু একটু করে লাগাচ্ছি। এইভাবে যদি গরম তেলগুলো সেই নখের গোড়ায় গোড়ায় যদি দেওয়া যায় তাহলে নখের ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি এনেছি সর্ষের তেল, আর সেটাতে আমি মিক্স করে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এটা আমি কি কাজে লাগাবো চলো দেখে নাও। অনেক সময় অনেকেরই হাতে দেখা যায় আঙ্গুলের ফাঁকে সাদা সাদা হয়ে যায় এবং সেগুলো ব্যথাও করে। বেশি জলে ভেজে থাকার জন্য এই জায়গাগুলো সাদা সাদা হয়ে যায়। অনেকে গ্রাম্য ভাষায় বলে থাকে যে পোকা খেয়ে নিয়েছে। এই পরিস্থিতিতে যদি এই তেল আর হলুদের যে মিশ্রণটা এটা যদি রাত্রে লাগিয়ে ঘুমিয়ে যাওয়া যায় তাহলে জল টল আর ছোঁয়া হবে না, তো সকালবেলা অনেকটাই কমে যায়। এটা শুধু হাতের ক্ষেত্রে নয়, বর্ষার সময় পায়ের আঙুলের ফাঁকেও এরকম হয়ে থাকে, সেখানেও যদি লাগানো যায় তাহলে সেটাও অনেকটা আরাম হয়ে যায়। আশা করছি এই ট্রিকটি যাদের হাত পায়ে এরকম সমস্যা আছে তাদের খুবই কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পুরনো কাপড়, নাইটি, বিছানার চাদর, অনেক কিছু যেগুলো আমরা ব্যবহার করি না সাধারণত সেগুলো ফেলে দিই, কিন্তু আজকের ভিডিও দেখার পর তোমরা এগুলো কেউ আর ফেলবে না। আশা করছি এই ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখে নাও, পুরনো কাপড় যতগুলো ছিল সবগুলোকে আমি একটার উপরে একটা এইভাবে সাজিয়ে নিলাম। আর তারপরে একটা তাওয়েলের মধ্যে এটাকে আমি খুব ভালো করে র্যাপ করে নেব। আর তারপরে দেখো এটা আমি কি করছি, এটা খুবই উপকারী জিনিস, যেটা না দেখলে তোমরা হয়তো বিশ্বাসই করতে পারবে না। এগুলো যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোকে এক জায়গাতে আমি গুচ্ছিত করে নিলাম। জায়গাটাও খুব কম লাগলো। আর এটা সবশেষে এমনই একটা জিনিস তৈরি হবে যেটা তোমরা ভাবতেও পারবে না কতটা প্রয়োজনীয়। এই যে দেখো আমি র্যাপ করে নিলাম। আর এটাকে একটা শপিং ব্যাগের মধ্যে আমি ভরে নিব। দেখো আমি কিভাবে কাজটা করছি, আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এই শপিং ব্যাগের মধ্যে ভরে আমি মুখটা এবার বেঁধে দেব। অনেক সময় কি হয়, বাড়িতে যতই বালিশ থাক না কেন, লোকজন যদি একটু বেশি হয়ে যায় তাহলে বালিশের হয়তো অনেক সময় শর্ট পড়ে যায়, তখন হুট করে আর বালিশ হয়তো বের করাও যায় না বা তৈরি করাও যায় না। তখন সেই মুহূর্তে এই রকম যদি একটা বিকল্প ব্যবস্থা করে নিই তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা বালিশ নয় বা অন্য কিছু, একেবারে বালিশের মতোই দেখতে মনে হবে। দেখো এবার শপিং ব্যাগটা আমি এবার বালিশের কভারের মধ্যে ভরে দিচ্ছি। আর দেখো কতটা দেখতে ভালো মনে হচ্ছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে কি রাখা আছে। আর এই বালিশটা এইভাবে তৈরি করা হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর হ্যাঁ, আমার মতো এইভাবে ফাঁকিবাজি বালিশ কার কার তৈরি করা হয়ে গেছে আমাকে এসে অবশ্যই কমেন্টে এসে জানাবে, কারণ আমি নিজেও এইভাবে ফাঁকিবাজি বালিশ দুই থেকে তিনবার বাড়িতে তৈরি করে ফেলেছি। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। যতই পুরনো কড়াই হোক না কেন, কড়াইয়ের মধ্যে যদি কালো দাগ পড়ে থাকে তাহলে তার মধ্যে এইভাবে ক্যালেন্ডারের টুকরোগুলো ছিঁড়ে দিয়ে দিতে হবে। আর এই ক্যালেন্ডারের টুকরো দিয়েই কিন্তু কড়াই একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমার কাছে ভিতরে পুড়ে যাওয়া বা কালো দাগের কোনো কড়াই ছিল না, তাই আমি দেখাতে পারিনি। এই কড়াইটাই আমি তোমাদের দেখাচ্ছি। তবে এই প্রসেসে তোমরা করে দেখলে তোমাদের অবশ্যই লাভ হবে।
এখানে তোমরা বলতে পারো ক্যালেন্ডারই বা কেন, অন্য কোনো পেপার দিলে হবে না? তো ক্যালেন্ডার অন্যান্য পেপার চাইতে একটু আলাদা, তো হাত দিয়ে ছুঁয়ে দেখলেই বুঝতে পারবে ক্যালেন্ডারের গাটা অন্যরকম থাকে। আর হয়তো নিশ্চয়ই এর মধ্যে কোনো কেমিক্যাল থাকে, আমরা হয়তো জানিও না। তো ক্যালেন্ডারটা দিলে বেশি কাজ হয়। এখানে ক্যালেন্ডার আমি ছিঁড়ে দিয়ে দিলাম, সেটা পুরনো ক্যালেন্ডার ছিল। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ডিটারজেন্ট পাউডার আর জল। আর এটা আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা চাপিয়ে দিলাম। এটা একেবারে প্রায় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দশ মিনিট ধরে ফুটাতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা, আর কিছুই লাগবে না। এইভাবে ফুটতে ফুটতেই কিন্তু সব নোংরাগুলো ছুটে আসবে, আর কোনো রকম ঘষা মাজাও করতে হবে না। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়ে এসছে। প্রায় দশ মিনিট ধরে ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এগুলো আমি ফেলে দেব। তারপরে ধুয়ে পরিষ্কার করে আমি তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ফোটানো জল কড়াই থেকে ফেলে দিয়েছি আর নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো রকম ঘষা মাজা ছাড়াই। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে তোমরাও পরিষ্কার করে নিতে পারো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।